আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
আজ কয়দিন পরে আইছেন আমার কাছে?
এক মাস পরে।
এক মাস পরে ড্রাইভিং শিখতে আসছেন। আইবেন নি? সার্ভিস নিবেন নি?
জি।
আর গ্যাপ দিবেন নি?
না।
কথা কামে মিল থাকবো নি?
জি।
এবার চালাইয়া দেন, এক মাস পরে আইছেন, চালান কি ভুলে গেছেন নি কোনো চাই আবার? এক মাস পরে এসেছে, গাড়ি চালান, ম্যানুয়াল গাড়ি আমার চালান ভুলছে কি না? না, এক নম্বর টান ঠিক আছে। আবার দুই নম্বর হালাই দেন দেখি, দুই হালাই দেন, নগদ টান দিয়ে যান গা, সুন্দর। দুই হালাই দিছে আবার, আবার এক নম্বর নিয়ে যান দেখি, ঠিক আছে নি, পারেন নি আপনি? মাশাল্লাহ, মাশাল্লাহ। সুন্দরভাবে উনি আমাদের যে এলাকার রাস্তা আঁকা বাঁকা পথ, আর কয়দিনের বৃষ্টি আল্লাহ দিলে পানি আল্লাহ দিছে। আমরা তো নামাজ কালাম পড়ি না, খালি মানুষের চিটিং করতাম বইয়ে তাই কারে কেমনে কিতা মানে গোয়া মাইরাম এই চিন্তাধারা করি। আল্লাহ তাআলা তো খুশি না, সেই জন্য পানি আবার দিছে। গিয়ার একটা হালাইয়া দেখান দেই, বলছেন কি না? না বলছে না। ছেলেটা ভালো, কিন্তু কথা কামে মিল পাই না আর কি। আমি কথা বুঝছেন নি? এত স্টুডেন্ট শিখাইলাম, হ্যার সাথে আমি ফাইরে উঠতে পারতাছি না, কথা কামে মিল পাইতাছি না আমি। যাই হোক, আল্লাহ তারে বোঝার তৌফিক দান করুক। হ্যাঁ, আবার এক নম্বর দেখেন, এই তো সুন্দর, কিছু যদি বলছেন না, এক মাস পরে আইও। যাক, আপনারা দুইজন আছেন সাক্ষী নাকি? সাক্ষী স্বরূপ দুইজন আছেন আপনারা, আর ভাই সাক্ষী রাখতেছি ওই কি জায়গা মতন। যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি এক মাস পরে আইসো আমার ম্যানুয়াল গাড়িটা চালানটা ভুলে নাই, ওনার জন্য দোয়া করেন। ভাই, নামাজ পড়ছেন না আজকে? কি ফজর নামাজ পড়ছেন?
আজকে একটু লেট হয়ে গেছে, পড়তে পারি।
তো ঘরে দরকার হলে মানে কি তা কায়দা ফিরাইতেন, ঠিক না?
তাড়াহুড়ো করে চান্দিনা চলে আসছি।
তাড়াহুড়ো করে চান্দিনা চলে আসছেন। যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার কথা শুনবেন, হক হালাল পথে চলবেন ইনশাল্লাহ। কিতা চলবেন নি? নামাজ পড়বেন নি? ইনশাল্লাহ। যাই হোক, উনি বলছে না গাড়ি চালান, ওনার জন্য সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গেছেন।